পরেনা চোখের পলক কি তোমার রূপের ঝলক। দুহাই লাগে মুখটা তোমার, দুহাই লাগে মুখটা তোমার, একটু আঁচলে রাখো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না তো। ও আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না তো। আশা আমার ভালোবাসা, আশা আমার ভালোবাসা, তোমাকে নিয়ে সাজাবো বুকের প্রেমের ছোট্ট বাসা। আশা আমার ভালোবাসা, আশা আমার ভালোবাসা, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝরনা আয়না। তুমি হৃদয়ের আয়না, আয়না, তুমি হৃদয়ের আয়না। যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অত আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অত আধার। বেদের মিয়া জোৎস্নায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোৎস্না পাখি দিয়াছে। হায়রে বেদের মিয়া জোৎস্নায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে। ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ চেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেও জানে না। ও নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেও জানে না। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালা কানি বাউলেরও মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।